আমরা 56 গ্রীনস্ট্রিট থাকি নতুন স্যাটারডে সানডে লাগি আমরা ভালা একটা অফার লই আইছি। এই অফার স্যাটারডে সানডে, ই অফারে কিন্তু দাম কইতাম না এখন, কিন্তু দেখাইমু কিতা কিতা জিনিসের উপরে দাম থাকবো। বিশেষ করে স্পেশাল অফার থাকবো ও ইলিশার। ও যে ইলিশা, এটা দুইটা থাকবো, যে প্রাইসে আর কোনো পাইনি, ওলা অফার থাকবো। এটা 810 ইলিশা। 800 থাকি 1000-এর ভিতরে খুব ভালা প্রাইস থাকবো। ও ফুটির উপরে থাকবো স্পেশাল অফার, তিন প্যাকেট ফুটি থাকবো, এটা অফারও। ও যে বোয়াল আছে, এই বোয়ালও থাকবো আপনার স্পেশাল অফার, বোয়ালও থাকবো।
আমরা 56 গ্রিন থেকে কইরাম, আপনারা তো জানেন আমরা প্রত্যেক শনি রবিবারে একটা অফার দেই। তো ইফিরে অফার টোটালি ডিফারেন্ট, ইফিরে কিছু ডিফারেন্ট অফার থাকবো। মালও আমরা কিছু মাল এক্সট্রা আইছে, এরপরে যেগুলো আমরা অ্যাডভার্টাইজ দিই, এর থেকে আরো বেশি কিছু জিনিস থাকবো। যেমন ও তো আমরা এখন চিনি গুঁড়া রাইস একটা, এটা আগে আমরা তিনটা, দুইটা বেচছি 10 পাউন্ড, এখন আমরা অফার লাগি এটা রেডি করছি শনি রবিবার লাগি, দুইটা দিমু আমরা 699।
প্যাকেট ফলো করবা, ও প্যাকেটের উপরে ও দুইটা বোয়ালো ভালা অফার থাকবো। এবং শোল আছে, রৌ আছে, এটা প্রাইস থাকবো অল অফার। বড় রৌ দুইটা আছে, এটা দুইটা 22.99 থাকবো, এটা সেইল। সালমন ফিশ আছে আমরা, মৃগেল মাছ আছে, বাইম মাছ আছে, যে আপনার এগুন ফাঙ্গাস, ছোট ফাঙ্গাস, বেবি ফাঙ্গাস যেগুলা, বড় ইলিশ আছে, মৃগেল মাছ আছে। আর বিশেষ করি ও যে আইট দেখরা, ও প্রাইস করে দেন। ও যে আইট দেখরা, এটা বড় আইট, এগুলো স্পেশাল অফারও থাকবো। খালে, সবে খালি অন্যতার দেই, আইরর অফার দেই না, এবার আইরর ভালা অফার থাকবো। ওই যে বড় মিরকা, এটা মিরকা থাকবো কেজি হিসাব অফার, বড় বড় মিরকা এগুন অফারও থাকবো কেজি হিসাব। এবং ওই যে বড় রৌ, এটা থাকবো অফারও, বড় এক্সেল রৌ যেগুলা, এগুন থাকবো আপনার। গিয়া বড় বোয়াল আছে।
এটা এমনি নর্মাল কেজি কত?
এটা 899, আমরা 749 করে দিব। এগুলো আছে, খেসকি মাছ আছে, এটা 1 পাউন্ডর অনেক জিনিস থাকবো। এবার কইছি প্রাইস কইতাম না, যার কারণে অনেক জিনিস থাকবো সেপারেট, আপনার সেপারেট জিনিস থাকবো এটা। এগুলা বেবি পাবদা আছে, বেবি পাবদা থাকবো আপনার রৌর ডিম, বোয়ালর ডিম, আপনার বাইল্লা মাছ, এর বাদে আপনার খেসকি, ছোটো টাকি, আপনার কই, এগুলার উপরে থাকবো। বালা আছে। এবার দিয়ে চিতলের কিমা, চিতলের কিমা, গুতন মাছ, বুজুরি, বাঁশপাতা, চেলা পাতা, ইলিশের ডিমে থাকবে আবার। ইলিশের ডিমেও থাকবে সেই এগুলা।
ও যে জিও আছে পাটা ভাই, এগুলা বালা থাকবো, এগুলা জিও আছে খুব বালা স্পেশাল প্রাইসও থাকবো ওগুলা। এটা চারটার অফারও দিব ইনশাল্লাহ। এই স্যাটারডে সানডে পাগলা পাগলা অফার থাকবো এটা, বুঝছেন? শিং মাছও থাকবো, পাবদাত থাকবো। এই যে পাবদা, এই পাবদা থাকবো। ফলো করবা যে জেলা কইরা ওলা ফাইন নি না ফাইন না, এটা পাগলা অফার থাকবো এগুলো। এর বাদে ভেজিটেবল থাকবো আপনার, ভেজিটেবল ওর উপরে থাকবো সেই মুখি মা লতা এই সেই ইত্যাদি মিলাই।
আমরা চিকেনও তো কিছু অফার আছে, মিটও তো আছে, বাট চিকেনও একটু বিশেষ অফার হইল গিয়া আমরা রোস্টার চিকেন তিনটা হইল গিয়া 10 পাউন্ড। এটা আমরা একটা বেশি আমরা 450, বাট রোস্টার চিকেন আমরা শনিবারগুলো তিনটা দিব আমরা 10 পাউন্ড করি। এটা অফার তো পাইবা। এরপর আরও প্রচুর মাল আছে, আমরা আরও মনে রাখো আজকে পরোটা, এটা কিছু নয়া নয়া পরোটাও আইছে। এটা পরোটা দেখলেন আমরা, এটা আছেও পরোটা তো দুইটা 5 পাউন্ড, ইনো দুইটা 5 পাউন্ড, এটা হইল কি 6.99 করে দুইটা। প্রচুর বেজে ইয়েও তো আছে পরোটা, স্ন্যাকও তো ওখানে আমরা আজকে মাল লাগাইছি, আরও লাগাইমু আমরা সমোসা, ছয় পিঠা, এরপরে নুন গড়া টুন গড়া, এটা তো সব তো আছে। আইলে দেখবা যে আমরা খালি যাতে অ্যাডভার্টাইজও কইরাম, এটা আমরা ইয়ে না, আমরা অ্যাডভার্টাইজ হইল কি এক্সট্রা বহুত মাল আছে। যেমন আমরা রাইসও কিছু অফার লই আইছি, যেমন আমরা ছোটো 10 কেজি রাইস আনছি, এটা রাইসও পাইবা। আর আইন জন্য আইলে তো খালি রাইস না আছে, আমরা মশলা টসলা এটা সব তো আমরা ইয়ের লাগে রেডি করছি। এটা তো আমরা সব দোকান থেকে মিনিমাম আমরা কম পাইবা। আবার তো রাইস আমরা আজকে 10 কেজি রাইস আমরা লই আইছি আমরা ইয়ে দিবার লাগি। তো আউকা আইলে আপনারা দেখবা, যাচাই করবা, করিয়া তো পাইবা। আর যেমনও দোকানি আমরা এটা তো আমরা আছে সবসময় থাকে, তিনটা 10 পাউন্ড, এটা আমরা সবসময় এটা থাকে। এর বাদেও তো এই যে আমরা ফাঙ্গাসের প্লেট যেটা আমরা দেই চারটা 10 পাউন্ড, এটা কোনো দোকানে পাইতে না চারটা 10 পাউন্ড। মানে আমরা এটা কন্টিনিউ রাখলাম, যতদিন আমরা পারি এটা আমরা রাখবো, কন্টিনিউ আমরা রাখার চেষ্টা করবো। এরপরে ইলিশা তো আমরা বেশিরভাগ মাছ হইলে আমরা ইলিশা, ও ধরেন বড় বড় ইলিশা, বড় বড় ইলিশ দুইটা হইল গিয়া 24.99, মানে 25 পাউন্ড দুইটা, বড় বড় ইলিশ আছে। এরপর আপনারা আউকা আইয়া যাচাই করুকা, যাচাই করলে দেখবা যে আছে আমরা যেলা কইছি ইলা পাইরানি, বাট পাইবা। আশা করি আপনারা হলে বিয়ে খুশি হইবা, আমরা যে প্রাইস দেখিয়া সবাই খুশি করতে পারবা। ওকে, ভালো থাকুক।